তিনশো ভারতীয় বিএসএফকে রুখে দিয়েছিল Bangladesh এর এগারো জন বিডিআর। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা সত্য। বাংলাদেশ বিডিআরকে শায়েস্তা করতে এসে নিজেদের লেজ ঘুরিয়ে পালিয়ে যেতে হয়েছিল দুই হাজার এক সালের এই যুদ্ধে। তারা হয়তো ভুলেই গিয়েছিল বাংলাদেশ বিডিআর স্বাধীনতা রক্ষায় নিজেদের জান দিবে, তবু দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দিতে প্রস্তুত না। কথা বলছি দুই হাজার এক সালের বাংলাদেশ বনাম ভারত সীমান্ত যুদ্ধ নিয়ে। Bangladesh এর উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটি অবস্থিত। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামে ঘটে যায় দু দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। ওই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর bsf ষোলো জন সৈন্য নিহত হয়। বিপরীতে Bangladesh এর তখনকার সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের দুজন সৈন্য নিহত হয়। আঠারোই এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমির সেচ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরাই ভারতের বিএসএফ এর সদস্য। Bangladesh এর সীমান্তের ভেতরে bsf ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল নামক এক যুবক। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত। সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান তখন ওই ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য ছিল। সাইফুল ইসলাম লাল ক্যাম্পের ভিতরে গিয়ে বিডিআরকে বলেছিলেন, bsf আমাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পরে লাল মিয়া বাহিরে এসে পুকুরের অপর পারে bsf সদস্যদের দেখে দৌড়ে ক্যাম্পের ভিতরে ঢুকে এ খবর জানায়। সাথে সাথে শুরু হয় ফায়ার, শত শত গুলি, চারদিক থেকে গুলি। লাল মিয়াও তখন অস্ত্র হাতে তুলে নেয়। গ্রামবাসী বলেন, ভোর পাঁচটা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশেপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যেতে থাকে। এই ঘটনা খুব কাছ থেকেই দেখেছেন স্থানীয় রুহুল আমিন। তিনি দুই হাজার চোদ্দ সালে ওই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যেদিন bsf বড়াইবাড়ি আক্রমণ করে ওই দিন স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন রুহুল আমিন। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বারো জন সদস্যকে একত্রিত করেন তিনি। রুহুল আমিন দেখেছিলেন bsf যখন Bangladesh এর ভেতরে ঢুকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরে আবার ফিরে আসে। তারপর তারা বিডিআরের সাথে মিলে বিএসএফ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ভেতরে থাকা সাইফুল ইসলাম লাল বলেন, ক্যাম্প থেকে তিনি দেখেছেন আনুমানিক কয়েকশো bsf সদস্য Bangladesh এর ভিতরে প্রবেশ করেছিলেন। সাইফুল ইসলাম লালের বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল ও সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এরই মধ্যে আশেপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে বিশ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে bsf সদস্যদেরকে প্রতিহত করে। বড়াইবাড়িতে তখন তীব্র সংঘর্ষ চলছে।
ঢাকায় তখনকার বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর ও ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ ও জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছায়। রুহুল আমিন বলেন, আঠারো এপ্রিল ভোর পাঁচটা থেকে বেলা এগারোটা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারাদিন ও রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি হয়। বড়াইবাড়ি সংঘাতে ষোলো জন bsf সদস্যের লাশ পাওয়া যায় Bangladesh এর সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা ও তখনকার বিডিআর সদস্যদের দাবি, ওই ঘটনায় bsf এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের লাশ তারা ভারতে নিয়ে গেছে। বড়াইবাড়ির বাসিন্দা সাইফুল ইসলাম লাল বলেন, যে ষোলো জন সৈন্যের লাশ নিতে পারেনি তাদেরকে Bangladesh এর সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। ওই ঘটনাটিকে বড়াইবাড়ি যুদ্ধ হিসেবে স্থানীয়রা জানেন। কিন্তু কেন এই আক্রমণ, কেন এই যুদ্ধ? কুড়িগ্রাম সীমান্তে bsf আক্রমণ করার একটি পটভূমি রয়েছে। এই ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের ফদুয়াতে, যেখানে Bangladesh এর সীমান্তের ভেতরে ভারতের bsf একটি ক্যাম্প করে দীর্ঘদিন ওই জায়গা দখল করে আছে। সিলেটের ফদুয়ায় bsf এর ওই ক্যাম্প নিয়ে Bangladesh ও ভারতের কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালের প্রথম দিকে ভারতের bsf তাদের পাশের আরও একটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে। Bangladesh এর সীমান্তের ভেতর দিয়ে ওই রাস্তা নির্মাণ নিয়ে Bangladesh এর বিডিআর আপত্তি তুললেও ভারতের bsf তাদের কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআর ওই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। ওইখানে তিনটা ক্যাম্প স্থাপন করে bsf ওইখানে ছয়টা ফায়ার করে, বিডিআর রুখে দাঁড়ায় এবং এরপর প্রায় সত্তর জনের মতো bsf ওইখানে সারেন্ডার করে। বাংলাদেশ বিডিআর ফদুয়া দখল করে নিয়ে নেয়। ফদুয়া ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য bsf Bangladesh এর ভেতরে ঢুকে।